এই কি হয়েছে?
আমার
এই কি হয়েছে? এই কি হয়েছে? আপনার লাগে কি হয়েছে? সমস্যা কি? কি হয়েছে?
ড্রাইভার, আমার ড্রাইভারের তো মেয়েকে সোটাতে নিছে, এরপরে
তুই আমি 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 আমার দোষে আমি আইসাম এদিকে আইসাম না।
কি করছে? এই মিয়া, এটি কি অবস্থা?
হ্যাঁ, আমি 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 মেয়ে এরকম যে দেখা গাড়ি পিস কিনতে যায়, এ দোষটা আমার।
হ্যাঁ, এটি ঠিক না, এটি ঠিক না।
এই গাড়ি গাড়ি লেগে এ দোষটা আমার।
এর আগেও শুনছি আপনার নামে রিপোর্ট।
আমি দাঁড়া থাকতাম।
কয়েকদিন আমার ড্রাইভার এম করছে মিয়া, কয়েকদিন কইছে আমার।
হ্যাঁ,
এরপরে
মেজাজটা খারাপ না? আমি তো এরকম খারাপ গাড়ি এরকম খারাপ এরকম খারাপ এ সিফেতে যাই, এ দোষটা আমার। আমি না খাইতাম
এ কথা সবাই আমার ড্রাইভারে কইছে আমার।
গাড়ি
এ শোনেন চাচা, এ চাচা,
বাবা পাও দোষে আমি
অনেক
এ
মিথ্যে কথা কই না, আমি
অনেক
চাচা, এর আগেও আপনার নামে রিপোর্ট শুনছি।
মিথ্যে জীবন কই না, মিথ্যে তো আমি জীবন কই না।
এই কাহিনী করেন কি? আরে উতামিসি, হ্যাঁ,
আমি ড্রাইভার মধ্যে
আপনি ভিক্ষা নিবেন কিন্তু এই টাচ করবেন কেন?
আমি কাজ করি নাই, আমার পিস আমি হুমকি যাইছে,
আপনি এখন যান গা, এখন বাইর যান গা, যান যান যান,
আমার হুমকি যাইছে।
আমার কথা
এখন বাইর যান গা, তোর দেন।
আর কয়েকদিন কইছে আমার ড্রাইভারে এম করছে, আমার ড্রাইভারের সামনে কইছে মিয়া,
আপনি গেলাম এনে থাকেন না, যান গা, যান।
এই বেলা দাঁড়ালে না, এই বেলা
আমার ড্রাইভারে কয়েকদিন কইছে বেড়া, কয়েকদিন মিয়া কইছে, আপনিও কাছে জানেন না, আপনিও কাছে আপনার
আরে ভাই যান তো, কথা কইেন না, যান মুরব্বী, যান, বাসায় যান, বাসায় যান।
বাসায় যাইবে মিথ্যে তো কইবে মহিলারা
মিশে কথা না, এর আগেও আপনার নামে রিপোর্ট শুনছি, যান যান।
আর কয়েকদিন কইছে ভাই, আমার ড্রাইভারে কয়েকদিন কইছে ভাই।
আরে জাহাঙ্গীর ভাই কইতাছে না যাইতে গা।
অনেকেই ঘটনাটি বুঝেছেন, আবার অনেকেই বুঝেন নাই। তো আমি ক্লিয়ার করি, আমাদের মুক্তারপুর স্ট্যান্ডে ভিক্ষুকের সংখ্যা ছিল আগে কম, এখন বৃদ্ধি পেয়েছে। কারণ বিনা পুঁজিতে লাভ বেশি। তারা দেশের বাড়ি থেকে তার আত্মীয় স্বজনকে নিয়ে এসে ভিক্ষা করছে। অটো থেকে একটি যাত্রী নামলে চারোদিক দিয়ে তারা চাওয়া শুরু করে। আমাদের মুক্তারপুর স্ট্যান্ডে আগে একজন মাদ্রাসার টাকা উঠাইতো, এখন দেখি 4-5 জন মাদ্রাসার টাকা উঠায়। এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না, যার যেমন কর্ম করব সেমন ফল পাবে, এতে আমার কোনো যায় আসে না। এই লোকটি মহিলাকে গায়ে টাচ করেছে ইচ্ছা করে। এই মহিলাকে একদিন না কয়েকদিনই সে টাচ করেছে, সেই কারণে আজকে তার উপরে রাগান্বিত হয়। তো আজকে হাতে নাতে ধরা পড়েছে, আর সে এখন বলতেছে যে সিএনজি তার উপরে এসে পড়েছে, সেই কারণে এই মহিলার টাচ লাগে। সেই কারণে লাইনম্যান মোশাররফ ভাই তাকে মারতে যায়, কারণ বুড়া মানুষ দেখা তাকে টাচও করে নাই। আমারও রক্ত গরম হয়ে গিয়েছে, কারণ আমাদের মা বোনের গায়ে হাত দিবে কেন? সে ইচ্ছাকৃতভাবে এই কাজটি করে। আরো দুই একজন আছে এরকম কাজ করে, তারপরে দোহাই দেয় গাড়ি বা ভিড়ের কারণে তার উপরে এসে পড়েছে। এই বৃদ্ধ লোকটি আগেও এই অভিযোগটি শুনেছি। আমাদের মা বোনদের বলছি, যারা রাস্তাঘাটে চলেন এই ভিক্ষুকদের কাছ থেকে বিরত থাকে, কারণ এরা সুযোগে সদ্ব্যবহার করে। আপনারা ভিক্ষা দিবেন আল্লাহর হস্তে, তারা কি করে সুযোগ নিয়ে আপনার গায়ে টাচ করে। আপনারা সচেতন হন, এই ভিক্ষুকদের কাছ থেকে বিরত থাকবেন।